নমস্কার, আমাদের চ্যানেল EduSpark বাংলাতে আপনাকে স্বাগত। আজকে আবার এসেছি সাধারণ জ্ঞানের ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলি বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষায় সাধারণত এসে থাকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কাকে দ্বিতীয় অশোক বলা হয়? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য, কনিষ্ক, হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হল কনিষ্ক। দ্বিতীয় প্রশ্ন, রামচরিত কাব্যগ্রন্থের রচয়িতা কে? শুভাকর গুপ্ত, অনিরুদ্ধ, সন্ধ্যাকর নন্দী, জয়দেব। সঠিক উত্তরটি হল সন্ধ্যাকর নন্দী। কোশ্চেন নাম্বার থ্রি, স্বাধীন ভারতে প্রকাশিত প্রথম ডাকটিকিটে কী লেখা ছিল? জয় হিন্দ, বন্দে মাতরম, সত্যমেব জয়তে, আজাদ হিন্দ। সঠিক উত্তরটি হল আজাদ হিন্দ। কোশ্চেন নাম্বার ফোর, দুটি বিন্দুর মধ্যে নির্দিষ্ট দিকে সরলরৈখিক দূরত্বকে কি বলা হয়? দ্রুতি, বেগ, সরণ, ত্বরণ। সঠিক উত্তরটি হল সরণ। Question number five, Mahatma Gandhi কত সালে সবরমতী আশ্রম তৈরি করেছিলেন? উনিশশো দুই সালে, উনিশশো পাঁচ সালে, উনিশশো পঁচিশ সালে, উনিশশো পনেরো সালে। সঠিক উত্তরটি হল উনিশশো পনেরো সালে। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্স, লুমেন কিসের একক? শক্তির, বলের, আলোর পরিমাপের, দীপ্তি প্রবাহের। সঠিক উত্তরটি হল দীপ্তি প্রবাহের। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের কোথায় প্রথম রেলপথ প্রতিষ্ঠা হয়? দিল্লি থেকে আগ্রা, কলকাতা থেকে হুগলি, মুম্বাই থেকে থানে, মুম্বাই থেকে পুনে। সঠিক উত্তরটি হল মুম্বাই থেকে থানে।
পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার এইট, কে শাকা যুগ শুরু করেছিলেন যা এখনও ভারত সরকার ব্যবহার করে? কনিষ্ক, বিক্রমাদিত্য, সমুদ্রগুপ্ত, অশোক। সঠিক উত্তরটি হলো কনিষ্ক। পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার নাইন, কোন রাজবংশের শাসকরা ব্রাহ্মণ ও বৌদ্ধ ভিক্ষুকদের করমুক্ত গ্রাম দেবার প্রথা শুরু করেছিলেন? সাতবাহন, মৌর্য, গুপ্ত, চোল। সঠিক উত্তরটি হলো সাতবাহন। কোশ্চেন নাম্বার টেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, হেমাচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো Rangalal Bandyopadhyay. Question number eleven, Mathura শিল্পকলা কোন সময় জনপ্রিয়তা অর্জন করে? শুঙ্গ যুগে, সাতবাহন যুগে, শক যুগে, কুষাণ যুগে। সঠিক উত্তরটি হলো কুষাণ যুগে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি, রজনীগন্ধা, টগর না বেল? সঠিক উত্তরটি হলো শিউলি। কোশ্চেন নাম্বার থার্টিন, কোন বছর থেকে অস্কার পুরস্কার দেওয়া শুরু হয়? উনিশশো তিন, উনিশশো বাইশ, উনিশশো উনতিরিশ, উনিশশো বত্রিশ। সঠিক উত্তরটি হলো উনিশশো উনতিরিশ। কোশ্চেন নাম্বার ফোরটিন, কুয়াশা কোন ধরনের কলয়েড দ্রবণ? তরলে তরল দ্রবণ, গ্যাসে তরলের দ্রবণ, গ্যাসে গ্যাসের দ্রবণ, গ্যাসে কঠিনের দ্রবণ। গ্যাসে তরলের দ্রবণ। সঠিক উত্তরটি হলো গ্যাসে তরলের দ্রবণ। কোশ্চেন নাম্বার ফিফটিন, মানব শরীরের রক্ত বিশুদ্ধকরণের জন্য কোন অঙ্গটি কাজ করে? বৃক্ক, যকৃৎ, ফুসফুস, প্লীহা।
সঠিক উত্তরটি হলো বৃক্ষ। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের মহাকাশ গবেষণার জনক কে? বিক্রম সারাভাই, রাকেশ শর্মা, মনীষ পান্ডে, আশুতোষ ভার্মা। সঠিক উত্তরটি হলো বিক্রম সারাভাই। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, উড়োজাহাজের উত্থান কোন নীতির ওপর নির্ভর করে হয়? মহাকর্ষ নীতি, টরিসেলির নীতি, বার্নৌলির নীতি, আর্কিমিডিসের নীতি। সঠিক উত্তরটি হলো বার্নৌলির নীতি। কোশ্চেন নাম্বার এইটিন, নিচের কাদের দ্বারা ভারতীয় থিয়েটারে যবনিকা বা পর্দার প্রচলন হয়েছিল? শক, পার্থিয়ান, গ্রিক, কুষাণ। সঠিক উত্তরটি হলো গ্রিকের দ্বারা। কোশ্চেন নাম্বার নাইনটিন, বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য কোন ভাষা বেশিরভাগই ব্যবহৃত হতো? সংস্কৃত, প্রাকৃত, পালি, শৌরসেনী। সঠিক উত্তরটি হলো পালি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, তরলের পৃষ্ঠটান মাপার যন্ত্রের নাম কি? টেনসিমিটার, টেননিওমিটার, ট্যাকোমিটার, হাইড্রোমিটার। সঠিক উত্তরটি হলো ট্যাননিওমিটার। একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের সবকটি ভিডিও অবশ্যই দেখুন। ভিডিওগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে আসা ইম্পর্টেন্ট general knowledge এবং জেনারেল স্টাডিজের প্রশ্নগুলি নিয়ে তৈরি, তাই এই সমস্ত পরীক্ষার জন্য ভিডিওগুলি খুবই উপকারী এবং যারা কুইজ ভালোবাসেন ও নিজের জ্ঞান বাড়াতে চান তাদের জন্য ভিডিওগুলি মূল্যবান। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আমাদের চ্যানেল থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। তাই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখুন এবং এর গুণমান অবশ্যই যাচাই করুন। তার সাথে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Question number twenty one, carat কিসের একক? ওজন, ভর, আয়তন, ঘনত্ব।
সঠিক উত্তরটি হলো ভর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, নিম্নের কোনটি তরল ধাতু? পারদ, সিজিয়াম, গ্যালিয়াম, উপরে সবগুলোই। সঠিক উত্তরটি হলো উপরের সবগুলোই। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার কে পেয়েছিলেন? পি কে ব্যানার্জি, গোষ্ঠ পাল, সুনীল ছেত্রী, চুনি গোস্বামী। সঠিক উত্তরটি হলো P K Banerjee. Question number twenty four, ভগবান বুদ্ধ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? রাজগীর, বোধগয়া, সারনাথ, কুশীনগর। সঠিক উত্তরটি হলো Kushinagar. Question number twenty five, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সুইডেন, ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা, জার্মানি। সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকা। Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সকলে, নমস্কার।